বছর ঘুরে আবার একটা শীতকাল চলে আসলো। এই শীতকালে আমাদের মানুষের যেমন বাড়তি যত্নের প্রয়োজন হয়, তেমনি কিন্তু আপনার পোষা বিড়ালেরও বাড়তি যত্নের প্রয়োজন হবে। যারা নতুন বিড়াল পালন করছেন তারা হয়তো অনেকেই জানেন না যে বিড়ালের জন্য বাড়তি কি কি সেবা আপনি এই শীতকালে দিবেন, অথবা যারা আগে থেকে বিড়াল পালন করছেন তাদের মধ্যে কিন্তু কিছু ভুল থাকতে পারে, যে কারণে আপনার বিড়াল এই শীতের সময় অসুস্থ হয়ে যেতে পারে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সেই সমস্ত বিষয় সম্পর্কে যেগুলো আপনারা করলে আপনার বিড়াল এই শীতকালে সুস্থ থাকবে। তবে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। শীতকালে আপনি যে সমস্ত বাড়তি সেবা নেবেন তা হচ্ছে, বিড়াল ছানার বয়স 2 মাস হলেই ভাইরাসের টিকা দিতে হবে এবং এটা অত্যন্ত জরুরি। বিড়ালের বুক মেঝেতে লাগিয়ে শুতে দেয়া যাবে না, এতে শ্বাসনালীতে সংক্রমণের ঝুঁকি বাড়ে। এই সময় বিড়ালকে হালকা গরম খাবার দিন। খাবার ঠান্ডা হয়ে গেলে তাতে জীবাণু জন্ম নিতে পারে। খাবার বাসি হয়ে গেলে সেই খাবার যাতে বিড়াল মুখ না দেয় সেদিকে লক্ষ্য রাখুন। বিড়াল যদি বাইরে যায় তাহলে ফেরার পর কুসুম গরম পানি দিয়ে ভালো করে পা মুছে দিন, যাতে ময়লা বা জীবাণু লেগে না থাকে। কোনো বিড়াল অসুস্থ হয়ে পড়লে তাকে অবশ্যই সুস্থ বিড়াল থেকে আলাদা রাখুন এবং যত দ্রুত সম্ভব প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হন। উষ্ণতা ধরে রাখতে পারে এমন কাপড়ের বিছানা তৈরি করে দিতে পারেন। বেশি শীতে বিড়ালকে গরম কাপড় পরাতে পারেন। তাপমাত্রার তারতম্যের কারণে শীতের সময় বিড়ালের খাদ্যগ্রহণ প্রবণতা বেড়ে যায়। তবে খেয়াল রাখতে হবে অতিরিক্ত ওজন বিড়ালের জন্য ক্ষতিকর, তাই কয়েক দফায় কম কম করে খাবার দেয়া যেতে পারে। বিড়াল পানি খুব একটা পান করে না, শীতে আরও কম পানি পান করে, কিন্তু বিড়ালের শরীরের জন্য পানি অত্যাবশ্যক। পানি শূন্যতা বিড়ালের জন্য ক্ষতিকর। বিড়ালের পানি শূন্যতা বুঝতে পারা যায় ছোট্ট একটা পরীক্ষার মাধ্যমে। কিভাবে আমরা সেই পরীক্ষাটা করতে পারি তবে শুনে নেওয়া যাক। বিড়ালের দুই কানের মাঝখানের চামড়া সাবধানে টেনে ছেড়ে দিলে যদি তা 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে আগের অবস্থায় ফিরে না যায়, অর্থাৎ মিশে না যায়, তাহলে বোঝা যায় বিড়ালের পানি শূন্যতা রয়েছে। পানি শূন্যতা থাকলে বিড়ালকে পানি পান করিয়ে দিন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য মাঝে মাঝে ভিটামিন সি সমৃদ্ধ খাবার যেমন কমলার রস বা লেবুর রস দিয়ে রাখতে পারেন। কখনো কখনো টক দইও দেওয়া যেতে পারে। আচ্ছা, এই সময় বিড়ালের প্রতি মাসে একবার করে গোসল করাতে পারেন। খুব বেশি প্রয়োজন হলে মাসে 2 বার গোসল করাতে পারেন। গোসলের পর অবশ্যই হেয়ার ড্রায়ার দিয়ে অথবা রোদে শুকিয়ে নিতে হবে। বিড়ালের কানে যাতে পানি না ঢোকে সেদিকে খেয়াল রাখতে হবে। দর্শক, শীতকালে আপনার বিড়াল এছাড়াও কোন কোন ধরনের সমস্যা ফেস করে তা আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। এই সমস্ত কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। এছাড়া অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকলেও এই কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি অবশ্যই লাইক করে দিবেন। আপনার লাইকের মাধ্যমে কিন্তু এই ভিডিওটি অন্যান্য যারা বিড়াল পালন করে থাকে তাদের সামনে চলে যাবে এবং তারাও তাদের বিড়ালকে সুস্থ রাখতে পারবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।